শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমি priya, আরও নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো দেখো, এই যে চলে এসেছি রান্নাঘরে, রোজকার যেটা আমার কাজ থাকে। তো চলো, আজকে রান্না করার মানে কোনো সেইভাবে ভিডিও দিতে পারিনি, তখন ফোনে চার্জ ছিল না, আজকে কালকে রাত্রিরে চার্জ দেওয়া হয়নি, তো সেই কারণে আর সেরকমভাবে মানে রান্নার কোনো ভিডিও মানে তোলা হয়নি। তো এখন রান্না বান্না হয়ে গেছে আর অনেকটা আর সাড়ে আটটার মতন বাজে। আজকে মেয়ে সকালে পড়া ছিল, ও গেছে পড়তে। আর তোমাদের দাদাভাই যেরকম কাজে বেরোয় কাজে বেরিয়েছে। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে। এবার যা কাজ থাকে, বাসন মাজা, ঘর মোছা, টুকটাক এইগুলো করতে হবে। আর রোদ্দুর উঠেছে প্রচুর, তো ভাবলাম বিছানার চাদরটা আজকে কেচে দিই। কেচেছিলাম, এক সপ্তাহ হয়ে গেল। তখন মোটামুটি জলটা একটু শুকনো শুকনো হয়েছিল, এক সপ্তাহ হবে কী বারে জলটা শুকনো হলো, সোম মঙ্গল বুধ এরকম কিছু একটা হবে, মানে মোটামুটি এক সপ্তাহ হবে না, তিন চার দিন হবে বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম। কিন্তু এই যে তখন একটু ওয়েদারটা বৃষ্টি থামলো, বাইরে উঠোনে জল ছিল, তো জল বিছানার চাদরটা কেমন একটা মনে হচ্ছিলো, ওই জন্য তুলে নিয়ে যাই হোক কেচে দিই, মানে কাচবো বলে বের করে নিয়েছি। আর একটা নতুন চাদর, মানে কাঁচা চাদরই ওটা পেতে দিলাম। বিছানা না টান টান না হলে না ঠিক ভালো লাগে না আমার। আমি যখন যাই কাজ করি, যদি বিছানাটা একটু কুঁচকে যায়, আমার আমি মেয়েকে বকি, আমি বলছি তোরা কীরকম করে নামিস, ওরা এমনভাবে নামবে বিছানার চাদর টাদর গুটিয়ে দেয়। তো বকি, আমি বলছি বড় তো হয়েছিস, আর ঠিক করতে থাকি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। আর মেয়ে কখন পড়ে আসে দেখি, সাতটায় গেছে মানে নটার সময় আসার কথা, তো আবার স্কুল যাবে। সকালে আজকে বলছিল, মানে ঘুম থেকে ডাকছি, বলছে মা আজকে আমি পড়তে যাবো না, বুকটা ব্যথা করছে। তো বকেছি আজকে সকালবেলা, জানো তো বন্ধুরা, জল এত কম খায়, তো বকেছি বলে উঠে রাগ করে চলে গেছে পড়তে। যেহেতু বকেছি, বাবা আমি মানে তোমাদের দাদাভাই আর আমি দুজনেই বকেছি, আমি বলছি জল খাবি না কিছু না, হ্যাঁ আর বুকে লাগবে না তো কী হয়েছে, এত অত বড় মেয়েকে সবসময় কি বলা যায় জল খাওয়ার কথা? স্কুলে যাবে ওই এক লিটার ওই জলের বোতলটা নিয়ে যাবে, বলে তো ভরি, এবার জানি না আদৌ। এবার যাই হোক, কিছু এখন কিছু হলেই তো তোমাদের দাদাভাইও বলবে যে জলের জন্য হচ্ছে, আর আমিও আজকে সকালবেলা বকেছি যে তো বলতে উঠে পড়তে চলে গেছে, যাই হোক। আর দেখি কখন আসে। তো চলো আমি এদিকে কাজ করি। কদিন তো ভালো করে সেইভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, একদিন দুদিন দিচ্ছি, ভিউজ আসছে না, মনটা খারাপ। কেন জানি না ভিউজ হয় না ভিডিওতে, হয়তো কারো ভিডিওটা আমার মানে আমার ভিডিওটা কারো ভালো লাগে না সেই কারণে। তো তোমাদেরকে তো সবসময় কমেন্টে বলি যে যদি আমার কোথাও মানে ব্লগে একটু ভুল থাকে তোমরা অবশ্যই জানাবে, তাহলে আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করবো। এবার না জানলে তো মানে যদি না বলো তাহলে তো আর জানতে পারবো না। তো যাই হোক দিতে তো আজকে আবার মনে হলো যে অনেক দিন তোমাদের সাথে ব্লগ দেওয়া হয়নি, তো আজকে আবার একটা ছোট করে ব্লগ শুরু করি তাহলে। তো করতে গেলাম, যদি করতে গেলাম তখন দেখছি আবার ফোনটা চার্জও নেই, তো ওই রান্নার কোনো ভিডিও তুলতেই পারলাম না। তো যাই হোক, তো পরে মাথায় এলো যে তোমাদের দাদা ভাইয়ের ফোনটা ছিল, ওটা থেকে তুলে নিয়ে এতে নিয়ে নিলেই হতো, তখন আর মনে নেই। আর আজকে খুব তাড়াহুড়োও ছিল, আজকে সকালবেলা মোটামুটি উঠেছি, তখন একবার পাঁচটার সময় উঠেছিলাম, উঠে দেখছি তখন অন্ধকার, আবার গিয়ে শুয়ে পড়েছি। তখন উঠেছি ছটা দশ, ছটা দশ না ছটা কুড়ি উঠেছি। উঠে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করেছি। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে পটল আলুর তরকারি, ভাত, আজকে সোমবার। আর মেয়ে এখন ওই বলছে ষোলোটা সোমবার নিরামিষ খাবো, তো সেই জন্য হচ্ছে পটল আলুর তরকারি, ভাত, ওল ভাতে আর কাঁকরোল ভাজা, আর রুটিও করেছি। আর রুটির সাথে করেছিলাম সবজি হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো ওই জন্য না অনেকটাই মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো ছিল, তো সেই হওয়ার জন্য আর ওই ওটা ওর মাথাতেও আসেনি। তো চলো ওদিকে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি। আর মেয়ে পড়ে চলে এসছে, মেয়ে তখন পড়ে এলো নটা পাঁচ। আর এদিকে এসে রান্নার বাসনগুলো আমি বললাম আগে তাহলে মেজে নিই, তারপরে ও চান করতে যাওয়ার আগে আমাকে ঘরটা একবার সকালবেলা ধরো মোছা হয়, তবুও ও পুজো দেবে যেহেতু, ওই জন্য আগে আমি মানে তাড়াতাড়ি করে করছি যাতে বাসনটা মেজে আগে বাসন মানে ঘরটা মুছে দিতে পারি, পুজো দেবে। পুজো দেওয়ার পরে হচ্ছে আমি দিতাম পুজো, ও যেহেতু ওই যে বললাম না আজকে সোমবার, ষোলোটা সোমবার যেহেতু নিরামিষ খাবে বলেছে, তো মহাদেবের জন্য, বাবা মহাদেবের জন্য মালা নিয়ে এসছে। তো আমি বলেছি তুই যে মালাটা শখ করে এনেছিস তাহলে তুই পুজোটা দে, তুই পরাবি। তো এটা কোনো কথা না যে ও পড়াবে, কিন্তু ও একটা মানে মন থেকে চেয়েছে যে আমি ষোলোটা সোমবার এরকম নিরামিষ খাবো বা মালা এনে পরাবো, পুজো দেবো মহাদেবের কাছে। তো সেই কারণেই আমি বলেছি হ্যাঁ তাহলে তুই দিবি। আর ওই জন্য চান করতে চলে গেছে। আর আমি দেখো ওইদিকে সকালের জামা কাপড়ও ছিল, আর আগের দিন যে মানে বললাম না যে চাদরটা তুলেছি, ওই চাদর ফাদর সব ছিল, ওগুলোকে নিয়ে আগে কেচে দিলাম। ভাবলাম যে এই রোদ্দুর এই বৃষ্টি, কালকে দেখলে একটু রবিবার ছিল কালকে, আর আজকে হচ্ছে সোমবার। আর কালকে হঠাৎ কোথাও কিছু নেই, আকাশ ডাকলো, ডেকে কিছুটা বৃষ্টি হয়ে গেল। আমি বলছি না বাবা জামা কাপড়গুলো আগে কেচে দিই, ওর চান করতে একটু সময় লাগে, তো ততক্ষণে আমি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো শুধু তো মুছে দেবো, তো হয়েও যাবে। তো সেই কারণে আগে আমি বলছি না কেচে জামা কাপড়গুলো মেলে দিই। এই একটা ঘরে বৃষ্টি এসে গেলে না, আর চাদর টাদর কেচেছি তখন আর মেলার কোনো মানে অসু খুবই অসুবিধা ঘরের ভেতরে। তো সেই কারণে আগে আমি এই যে চাদর ফাদরগুলো কেচে মেলতে চলে এসেছি। আর কাচার সময় কাচার সময় না ওই পায়ে একটু লেগে গেছে, ওই জন্য পাটা একটু ব্যথা করছে জানো তো। তো যে পাতকোতলায় কাচছিলাম, আর পাতকোতলাটার এখন তো সেই লোহার মানে ঢাকনা করে দিয়েছে, তো ঢাকনাটা তুলতে গিয়ে না পায়ের মধ্যে একটু পড়েছে, তো ওই কারণে পায়ে একটু লাগছে। তো যাই হোক পরে দেখবো ওটার কী ব্যবস্থা করা যায়। তো একটু বরফ দিলে ভালো হতো, মেয়ে বলছিল যে মা একটু বরফ দিতে, কিন্তু আর তখন আর মনে হয়নি যে গিয়ে আগে বরফ দিই। আগে মনে হয় কতক্ষণ কাজ করে আমার মনটা পড়ে আছে যে ঘরটা মুছে দিলে তারপরে ও পুজো দিতে হবে, আবার স্কুলের জন্য দেরি হয়ে যাবে। তো সেই কারণে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, ওই জন্যই মানে তাড়াহুড়ো করতে গেলেই না এরকম বিপদ ঘটে যায়, আমি দেখেছি। তো পরে দিয়ে এখন মানে দিয়ে নেবো। এই দেখো মেয়ে বলতে বলতে চান করে চলেও এসেছে। তো আমি বলবো মানে ও ঠাকুরের বাসনগুলো ধুতে ধুতে আমার ঘরটা মোছা হয়ে যাবে। ওকে বলেছি মানু যে তুই তাহলে ঠাকুরের বাসনগুলো ধো, আর ধুতে ধুতে আমি এদিকে তাহলে ততক্ষণে ঘরটা মুছে দিচ্ছি। তো বলছে হ্যাঁ যা করবে তাড়াতাড়ি করো, আর বলে চলে গেল ঘরে। আর আমার এদিকে দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর এখন না সব আমি আগে আগে ক্লিপ দিয়ে দিই, নাহলে এক্ষুনি উড়ে পড়ে যাবে। আর এখানে জল জমেছিলো তো, মানে ধোয়া হয়েছে যদিও, কিন্তু তাও না ওটা কেমন যেন লাগছে যে আর নিচে পড়ে গেলে কুকুরগুলো ড্রেন থেকে ওই দিক থেকে ওই দিক থেকে ও আসছে, এসে এখান দিয়ে এখানে যাতায়াত করছে, তো পড়ে গেলে আবার ধুতে হবে। তো সেই কারণে আমি বললাম তাহলে আগে বাবা ক্লিপ দিয়ে দিই, আর খুব হাওয়াটাও দিচ্ছে, সেই কারণে জামা কাপড়গুলো ক্লিপ দিয়ে দিলাম, নাহলে উড়ে উড়ে সব পড়ে যাবে। তো চলো তোমাদের বললাম যে তাড়া তাড়াতাড়ি ঘর মুছতে হবে। আর এই যে আমি দেখো চলে এসেছি ঘর মুছতে, ঘরটা মুছে নিই, ও তো ও বাসনগুলো ধুচ্ছে, ধোয়া হয়ে যাবে। আর এখন অনেকটাই হয়ে গেছে টাইম, পৌনে দশটার কাছাকাছি টাইম হয়ে গেছে। আর এখনও আমরা টিফিন করিনি, মানে মেয়ে তো একবারে ওই ভাত খেয়ে যাবে। আর ওই যে সকালবেলা রুটি আর কুমড়ো আলুর তরকারি করেছি, ওটা আমি খেয়ে নেবো। আর মেয়েকেও ওই কুমড়ো আলুর তরকারি আর দুটো রুটি বলেছি টিফিনে দিয়ে দেবো।
তো সেই রকমই মানে ব্যবস্থা করেছি আজকে। তো দেখা যাক কি বলে মেয়ে। হ্যাঁ রে, এই যে দেখো যখনই ভয়েস দিচ্ছিলাম না, আমার জায়ের ছেলে বাইরে থেকে ডাকছে যে বম্মা একটা জলের বোতল দাও তো, ওই জন্য ওকে সাড়া দিলাম কী রে বলে। তোমরা কিছু মনে করো না, হ্যাঁ। তো ওটাকে আর কাটলাম না, কি হয়েছে একটুই তো। তো যাই হোক, এদিকে দেখো তাড়াতাড়ি করে আমি ঘরটাও মুছে নিয়েছি। আর মেয়ে যে পুজো দিচ্ছে, আগে ঠাকুরকে সব ফুলগুলো দিয়ে দিচ্ছে, তারপরে এ করবে। যে দেখো ঘরে যে ছোটো আমার মহাদেব আছে ওনাকে মালা পরিয়ে দিয়েছে। আর এই যে এখন এই যে কি ফুল নিচ্ছে, আর এদিকে ঠাকুরের প্লেট সব ধুয়ে ঠুয়ে নিয়ে চলে এসছে। তার এদিকে দেখো সব হয়েও গেছে ওর পুজো টুজো দেওয়ার, এখন খেতে বসে গেছে। আর এই যে কী কী রান্না করেছি তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। মেয়ে খেতে বসে গেছে, আর আমি ওই যে টিফিনটা খেয়ে নেবো। তো আর এদিকে দেখো মেয়ের না বুকে লাগছিলো বললাম না, আবার বুকে ব্যথাটা বেড়েছে, তো ওই জন্য আর স্কুলে যেতে পারলো না, স্কুলের ড্রেস পরেও খুলে ফেলতে হলো। তো বন্ধুরা আর ভিডিওটা আমি বাড়ালাম না, এখানে শেষ করি, দেখি মেয়ের শরীর কেমন থাকে। তো তোমাদের সাথে আবার পরে দেখা হবে পরের ব্লগে। আজকের মতন টাটা।